যদি এটা পরিষেবা নাই তো কিসের জন্য এটা কথা বলে?
সবাই আসবে, নিয়ে যাবে।
নামে অভিযোগ উঠেছে যে আপনি মাঝে মধ্যে সেন্টারে আসেন না, কি বলবেন?
না, আমি কালকে আসি মসজিদের ওখান থেকে ঘুরিতে, আমার শরীর এত অসুস্থ, আমি আর আসতে পারিনি।
মানে এখানকার এলাকাবাসী বলছে মাঝে মধ্যেই আসেন না, কি বলবেন?
মাঝে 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 মধ্যে কি মঙ্গলবার দিন দিন দিয়ে গেছি, ডাবল ডাবল দিন দিয়ে গেছি।
ডাবল কেন দেবেন আপনি? আপনি সেন্টারে আসছেন না কেন?
শুনো, আমার শরীর তো অসুবিধা, আমি বলছি কি আমি তো ডাক্তার দেখাতে যাই, আসতে পারি না, তাহলে তোরা নাও, আমি বৃহস্পতিবার দিয়ে দেবো।
আচ্ছা,
কালকে আসতে আসতে আমি আর আসতেই পারি না, আমার শরীর এমন অসুস্থ।
তো এখন হচ্ছে এখানে শুধু ডিম দেওয়া হচ্ছে এমনটাই জানাচ্ছে এখানকার এলাকাবাসী, খাবার দেওয়া হচ্ছে না, এই বিষয়টা কি বলবেন?
খাবার না থাকলে কি হবে? আমি তো ছিটুকে বলছি চাল ডাল শেষ হয়ে গেছে, এখন ডিম সিদ্ধ। দিদিও তো আসিয়া ভিজিট করে দেখে গেছে, তাহলে চাল ডাল নাই, একটু ভাত আছে, ভাত দিবে, যেটা দিবে নিবে, ডাল নাই, মাল ঢুকবে তারপর।
এখানে কি আপনি একাই দায়িত্বে?
না, হেল্পার আছে, হেল্পার হেল্পার এখনো আসেনি।
হেল্পার কোথায়? হেল্পার এখনো আসে নাই। কটা বাজে?
কি নাম হেল্পারের নাম কি?
এলমা দিদি,
আপনার নাম?
আমার নাম সুনীতি বর্মন।
আপনি কোন দায়িত্বে আছেন এখানকার?
আমি ওয়ার্কার
কত নম্বর সেন্টার এটা?
একশো বিরাশি।
আপনার সেন্টারের ভিতরে ধান দেখা যাচ্ছে, আপনি কিভাবে পারমিশন দিতে পারেন ধান রাখার এখানে?
আমি পারমিশন দিতে পারি না, ওরা বৃষ্টি এসছে, ধানগুলো রাখছে, এখন গাড়ি এসে নিয়ে যাও।
এটা কি ধান রাখার জায়গা?
না,
তাহলে বাচ্চাদের পড়াশোনা করান না আপনি?
পড়াশোনা করাই, এখানে গরম, গরমের জন্য বাচ্চা কয়েকদিন আসে নাই, নিচে বাসা যায় না।
আচ্ছা, তো এখানে ধান রাখার পারমিশন কে দিয়েছে? আপনি?
আমি দেই, যারা যারা এই জমি দিচ্ছে তারাই যাচ্ছে, আমি
তাহলে এটা তো আপনার আপনার এখতিয়ারে আছে ইয়ে সেন্টারটা।
তাদেরকে বলো, তাদেরকে বলো যারা রাখছে, যাদের জমি।
আচ্ছা
বলছে ডিম সিদ্ধ করে দিয়ে আসবা, খাবার সেদ্ধ হয়ে গেছে বা।
এটা খাবার দাবার একদমই সঠিকভাবে ঠিক ঠিক টাইমে ঠিক ইয়ে মতো হয় না।
আচ্ছা,
দ্বিতীয়ত কথা হচ্ছে এখানটা সিদ্ধ ভাত আর সিদ্ধ কাঁচা ডিম দিয়ে এই বাচ্চাগুলোকে দিয়ে, ও বাচ্চাগুলো তো আসে না পড়তে আর এবং পড়াশোনা করে না।
দিদিমণি কি সঠিকভাবে আসে?
বাচ্চা বাড়িতে রাখে, স্কুলে পাঠায়, আর সেন্টারে খালি
দিদিমণি হয়তো একদিন আসে, দশ দিনে নাই
একদিন আসে দশ দিন নাই।
মা বাবারাই।
নেই।
যে দশ দিন গ্যাপ দেয় তার বরাদ্দ কি মাল দেয়?
বরাদ্দ কোথায় মাল দিচ্ছে, কোথায় মাল কি হচ্ছে এটা তো দেখা যাচ্ছে। সেন্টার ঘরের ভিতরে দেখো তো এগুলো কি শুরু হচ্ছে, আর সেন্টার ঘরটার পরিস্থিতি দেখো।
সেন্টারের ভিতরে দেখা যাচ্ছে ধান রাখা আছে, কিভাবে তিনি পারমিশন দিতে পারেন ধান রাখার?
হুম, সেটা উনি জানে, যা সেন্টার চালাচ্ছে সে বুঝতে পারবে এবং সে জানতে পারবে এবং সেই বলবে যে কেন এখানটা সেন্টারের ভিতরে আমরা বাচ্চাকে পুষ্টি খাবার খাওয়াচ্ছি এবং খাওয়া দাওয়ার নিচ্ছি, তার জন্য যে এখানটা ভিতরে যে ধান টান রাখে আমরা যে যেভাবে পরিবেশন করতেছি এটা তো ঠিক হচ্ছে না।
নোংরার পাশেই রান্না করা হচ্ছে আমরা দেখলাম আর কি। তো এটা হচ্ছে, এটা খাবার খেলে তো যে শিশুরা আছে তারা হচ্ছে অসুস্থ হয়ে পড়বে, কি বলবেন বিষয়টা?
তো ও তো মানে এখন তো দিদিমণিরা ওরা দেখবে, যারা পরিবেশন করতেছে সেন্টার তারাই তো দেখবে, তারাই তো বলবে যে ভাই এটা গ্যান্দা হয়ে যাচ্ছে, এটা নোংরা হচ্ছে, এটা আবর্জনা আসবে, বাচ্চাদের খাওয়ালে পরে ওরা ক্ষতিকারক হবে।
আচ্ছা,
সেইভাবে তো ওরা তো এইভাবে পরিবেশন করে।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জাহিদুল হক, মধ্য গোলেনাহাটি।
এই জায়গাটার নাম?
যদি এটা পরিষেবা নাই তো কিসের জন্য এখানে
খাওয়া আসবে, খাওয়া আসবে, নিয়ে যাবে। ওই যে কি করে শোনো, যাদের খাওয়া আছে তাদের যাবে।
এই সবার কাছে সব আসি পাইবে,
কাজু খাওয়া নয়, তিন বছরই চার বছরই খাওয়া।
এলে সরকার এলে সব পারে দেওয়া যাইবে, এলে সব পারে দেওয়া যাইবে।
না আসবে টোটাল বন্ধ করে দাও,
ইয়ে বড়টা, ইয়ে বড়টা,
নিয়ে আসতে হবে।
নিয়ে আসতে হবে।
এইটা বড় তো, এইটা বড়, ইয়ে ছোটটা আছে। আসি পাইবে তোমার কোন তো
না না না,
কি প্রতিদিন আসে সেন্টারে?
না আসে
ডিম সঠিকভাবে দেয়?
সঠিকভাবে দেয় না, ও খামখেয়ালি করে দেয়।
হ্যাঁ, সত্য কথা বল, সত্য কথা বল।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে
রান্না করে, রান্না করে।
রান্না নাই, রান্না নাই, দশ দশা রান্না, দশ দশা রান্না খটখটিয়া সেন্টার করো।
প্রতিদিন সেন্টার করুক, প্রতিদিন সেন্টারে মাল খেসারি হোক, আর প্রতিদিন বাচ্চারা এখানটা আসুক।
আমার ডিমে বলি ডিমে ডিমে বসি আমার অভ্যাস।
আমরা চাচ্ছি না যে এখানটা সেন্টারে কোনো অবযত্ন বা গেন্দা নোংরা পরিবেশন থাকতে চাই না।
শনিবারে দেয় না, অনেকদিন থেকে শনিবারে দেয় না ডিমে,
আমরা হচ্ছে বাচ্চা সুরক্ষা রাখার জন্য এই জায়গা সেন্টার, অঙ্গনওয়াড়ি সেন্টারে সুরক্ষা করার জন্যই তো সেন্টার।
শনিবারে শনিবার করে দেয় না।
আমার যেটা কথা, এই ব্যাপারটা নিয়ে আরো আমি দুই তিন দিন ছেলে।
আমার ডিমে যদি বলি না আসি, তুই ওই ডিমে দিবি না, কাটি দিলেও দিবি না।
আমার।
আর ওই বাকি দিলে দেয় দুধ ওতে খামখেয়ালি করে দেয়।
একদিন সেন্টার করলে তা দশ দিন নাই, দুই দিন করলে তা চার দিন নাই, এইরকম করিয়া সেন্টারে কি অঙ্গন সরকার কি কম দেয় না?
দশ দিন নেই, চার দিন নেই, এই দশ বারো দিন থাকে আসি না, ঘুরি আনছি, আসি না ঘুরি আসি না, ঘুরি আনছি।
সরকার কি কোনোদিন কম দিচ্ছে সরকার? হ্যাঁ, সে মালপত্র কোথায় ও বাড়িতে রাখছে বা সেন্টারে করে রাখছে, কোনো তো মিশে নাই নাই কোন মাল কোন দিন আসে, কোন মাল কোন দিন ঢুকে, কোনো বুঝে যাচ্ছে না।
ধান তো করে খাইনি
তা আমার কথা হচ্ছে সেন্টার রাখা বাচ্চা পরিবেশন করার জন্য, সে জিনিসটা আমরা যদি সুরক্ষাভাবে দেখতে না পাই এবং বাচ্চাদেরকে খাওয়ার মতো যদি সুস্থ মতো দেখতে না পাই এবং বুঝতে না পাই, তাহলে আমরা কি বুঝলাম যে সেন্টার ঘরে কি হচ্ছে?
না, হলদি দিয়ে যদি খিচুড়ি দেয় তা হলদি দিয়ে।
অফিসে যায় শোনেন, মাল আছে নাই অফিস।